হাজারদুয়ারি প্রাসাদ ব্রিটিশ যুগের এক ঐতিহাসিক নিদর্শন, যেটি রয়েছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার লালবাগ অঞ্চলে। বিশাল আকারের এই প্রাসাদের প্রত্যেকটি হলঘর অনুপম সৌন্দর্যের আলোকে সজ্জিত। হাজারটি দরজা থাকার কারণে এর নামকরণ করা হয়েছে হাজারদুয়ারি। মজার ব্যাপার হলো এর অনেক দরজাই নকল। আবার অনেকে ভাবেন এটি সিরাজউদ্দৌলা নির্মাণ করেছেন, কিন্তু না, এটি হুমায়ুন শাহ ইউরোপীয় স্টাইলে তৈরি করেন। তো চলুন বন্ধুরা, দেখতে থাকি কিভাবে এই হাজারদুয়ারি যাবেন, টিকিট প্রাইস কত এবং এর অবস্থান কোথায়, সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। তো চলুন ভিডিওটি দেখতে থাকি।
হাজারদুয়ারি যাচ্ছি। যাবার পথে মুর্শিদাবাদের ইতিহাস ও ঐতিহ্য সম্বলিত অলিগলি দেখতে থাকি। এখন এই মুহূর্তে আমি রয়েছি লালবাগ এরিয়ায়। এখান থেকে একটি অটো নিয়েছি রিজার্ভ, মাত্র পনেরো টাকা। এগিয়ে যেতে থাকি, কারণ আমার হাতে মোটেও সময় নাই, পাঁচটার সময় বন্ধ হয়ে যাবে। আমি বিকেলের দিকে এসেছি।
বন্ধুরা, এই হলো মুর্শিদাবাদ জেলার পরিবেশ। দেখুন সেই পুরানো একটা শহর যার আমরা এখানে দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমি একেবারেই হাজারদুয়ারির দক্ষিণ গেটে চলে এসেছি। আমার হাতে সময় নাই, একজনে বলল যে চারটার মধ্যে বন্ধ হয়ে যাবে। আমি তড়িঘড়ি করে চলে গেলাম ভিতরে। আমি ছিলাম শেষ ব্যক্তি যে টিকিট কাটার জন্য। টিকিট প্রাইস নিয়েছে পঁচিশ রুপি। বিশাল জায়গা জুড়ে রয়েছে এই হাজারদুয়ারি এবং তার সামনেই রয়েছে ইমামবাড়া। তো চলুন দেখতে থাকি এর আদ্যপান্ত। সতেরোশো শতাব্দী থেকে ইংরেজ শাসনের আগে পর্যন্ত সুবা বাংলা, বিহার ও উড়িষ্যার রাজধানী ছিল মুর্শিদাবাদ। এখানে রাজত্ব করতেন নবাবরা। এখানকার নবাব হুমায়ুন শাহ ইউরোপীয় স্থপতি দিয়ে এই এই প্রাসাদ বানান। অনেকে ভুল করে ভাবেন যে এই প্রাসাদ বুঝি নবাব সিরাজউদ্দৌলা তৈরি করে, কিন্তু না, এই প্রাসাদ তৈরি হয় সিরাজ জামানের পরে। সিরাজের প্রাসাদের নাম ছিল হিরাজিল প্রাসাদ, তা এখন ভাগীরথী নদীতে তলিয়ে গেছে। এই প্রাসাদ ইউরোপীয় ধাঁচে বানানো। এটি ভাগীরথী নদীর তীরে অবস্থিত। তিনতলায় বেগম ও নবাবদের থাকার ঘর, দোতলায় দরবার হল, পাঠাগার, অতিথিশালা এবং একতলায় নানা অফিস ঘর ও গাড়ি রাখার জায়গা ছিল। বন্ধুরা, আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি হাজারদুয়ারির সামনে। ভিতরে কিন্তু ছবি তুলতে দেয় না।
বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন হাজারদুয়ারি। এটা মুর্শিদাবাদে অবস্থিত। আমরা বাংলাদেশ থেকে অনেক সময় এর নাম শুনে এসেছি বা বিভিন্ন চ্যানেলে বা হানিফ সংকেতের ইত্যাদিতে বিভিন্ন সময় আমরা কিন্তু এই হাজারদুয়ারির সম্পর্কে জেনে এসেছি। সুন্দর দারুণ একটা ইমারত। এটা কিন্তু ইউরোপিয়ান ডিজাইনে এই হাজারদুয়ারিটি নির্মাণ করা হয়েছিল ব্রিটিশ আমলে, ব্রিটিশ ব্রিটিশরাই নির্মাণ করেছিল। আর এখানে কিন্তু ব্রিটিশদের বিচার কার্যক্রম কিন্তু সম্পন্ন হয়েছিল এই হাজারদুয়ারিতে। আর এটা কিন্তু আঠারোশো উনত্রিশ সালে আঠারোশো উনত্রিশ সালে মূলত এটা নির্মাণ কাজ শুরু হয় এবং বত্রিশ সালে এটা ওপেন করা ওপেন করা হয়। এই হলো সেই হাজারদুয়ারি। আর হাজারদুয়ারির বিশেষত্ব যেটা হলো, এখানে কিন্তু হাজারটা দুয়ারই রয়েছে, নাম্বারিং করা আছে, কিন্তু সব দরজায় কিন্তু হাজারটা দরজা আছে বা হাজারটা দুয়ার আছে, কিন্তু সব দরজায় বা দুয়ার কিন্তু আসল না, এর ভিতরে ফলস দুয়ারও আছে। আমরা শুনে এসেছি যাতে বহির আক্রমণ থেকে যাতে রক্ষা পায়, এর জন্য কোনটা যে আসল দরজা এটা যাতে শত্রুপক্ষ না ঢুকতে পারে, কারণে অনেক দরজা কিন্তু এখানে খোলা হয়। তো যাই হোক, এখন আমি বিকালবেলা এসেছি। এই সময়টা এখানে মানে ভিতরে ঢোকা যায় না, আর ভিতরে ঢুকলে ছবি তোলা ছবি তোলা অনেকটা নিষেধ। কিন্তু এখানে রয়েছে ইতিহাস ঐতিহ্য সম্বলিত সেই যুদ্ধের সময়কার অস্ত্র, গোলা বারুদ, অনেক কিছু, বাইরে কিছু কামান আমরা দেখতে পাই। সবকিছু মিলে হাজারদুয়ারি এত সুন্দর, এত অসাধারণ একটি জায়গা। আপনারা যারা কলকাতায় আসবেন তাদের হাতে যদি একটু সময় থাকে, আপনারা শিয়ালদা থেকে লালগোলায় লালগোলার ট্রেনে করে আপনি কিন্তু এই হাজারদুয়ারিতে চলে আসতে পারেন। হাজারদুয়ারি অর্থাৎ মুর্শিদাবাদ চলে আসবেন এবং মুর্শিদাবাদ এসে নেমেই কিন্তু টোটো বা অটোতে করে কিন্তু আপনারা এই হাজারদুয়ারিতে এই হাজারদুয়ারিতে আপনারা চলে আসতে পারেন। এবং সেই সাথে অনেকগুলো সাইট সিন আছে। এটা কিন্তু সেই ইতালিয়ান যে কলামগুলো আমরা দেখতে পাই, এগুলো কিন্তু এখানে রয়েছে।
ফলস আর আসল আর নকল মিলিয়ে প্রতিটা গেটে দেবেন নাম্বার দেওয়া আছে, প্রতিটা গেটে নাম্বার করা আছে।
ও, গেটে আবার নাম্বার দেওয়া আছে না?
হ্যাঁ, প্রতিটা দরজায় নাম্বারিং করা আছে।
তো এক সময় ছিল এটা বিচারালয় ব্রিটিশদের, এটা একটা ইউরোপ ইউরোপিয়ান স্টাইলে এটা কিন্তু নির্মাণ করছে।
ব্রিটিশদের বিশাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রিটিশ, ওই যে ব্রিটিশের লোগো ওই যে উপরে দেখছেন, তার প্রমাণ, ওই যে ব্রিটিশের লোগো ফ্রন্টে।
বন্ধুরা, এই হাজারদুয়ারি প্রাঙ্গণে অনেকগুলো কামান রাখা আছে, সেগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। এবং ওই সময়ের একটা যুদ্ধের সময়ের যে একটা ঘটনা, সেগুলো কিন্তু আপনারা এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্টটা কিন্তু আপনার মনের ভিতরে নিতে পারেন। এ হলো সেই কামান, আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
আমার পিছনে রয়েছে ইমামবাড়া, যেটি সবসময় বন্ধ থাকে, মাত্র মহরমের সময় দশ দিন নয় দিন খোলা থাকে। চাঁদের প্রথম দিন থেকে এটি খোলা থাকে, এছাড়া সারা বছরই কিন্তু এই ইমামবাড়াটি বন্ধ থাকে। এটি দুশো সাত মিটার লম্বা এবং এটি নির্মাণ ব্যয় হয়েছিল ওই সময়কার মাত্র ছয় লক্ষ টাকা ব্যয়ে এত বড় একটি ইমারত নির্মাণ হয়েছিল।
বন্ধুরা, আমি এসেছি এখন হাজারদুয়ারিতে। তো এই হাজারদুয়ারিতে আমি একবার এসেছিলাম দুই হাজার ষোলো সালে। তো আর এইবার এবার নিয়ে আমার দ্বিতীয়বার।
এটা ঘড়ি ঘর।
ও, এটা হলো ঘড়ি ঘর। ওই সময় সময় এখনো টাইমটা আছে না?
না, এখন টাইম নাই, ওটা একবার বছরে দিতে হয়।
আমার পিছনে আর একটা জিনিস রয়েছে, এটা কিন্তু এটা কিন্তু বলা হয় ঘড়িঘর। অর্থাৎ ওই সময় কিন্তু এটা দ্বারা টাইম, এই বিচার কার্য বা যে কোনো সময় ওই সময় যে একটা জাঁকজমকপূর্ণ জায়গা এই জায়গাটা ছিল, তখন কিন্তু সবার হাতে এরকম ঘড়ি ছিল না। এইটা কিন্তু একটা ঘড়িঘর ছিল এবং এই ঘড়িঘর, এই ঘড়ি দেখেই তখন কিন্তু টাইম সবাই বুঝতে পারতো। আপনারা এটা দেখতে পারেন। তো বেরিয়ে পড়ছি, টাইম হয়ে গেছে, বেশিক্ষণ থাকতে পারিনি, কিন্তু ভীষণ ভালো লেগেছে। ইতিহাস ইতিহাস ঐতিহ্য সম্বলিত এই মুর্শিদাবাদের হাজারদুয়ারি। এই নিয়ে আমার দ্বিতীয়বার আসা হলো এই হাজারদুয়ারিতে। এর আগে দুই হাজার পনেরো সালে একবার এসেছিলাম। আমি লাস্ট ব্যক্তি না।